হুম। কি অবস্থা বলেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভাইয়া, ভালো আছি।
কি খাওয়া দাওয়া করছেন আজ?
সকালে মাছ রান্না করছিলাম, পাঙাশ মাছ।
পাঙাশ মাছ কি দিয়ে রান্না করছিলেন?
হ্যাঁ, আলু দিয়ে রান্না করছিলাম।
আলু দিয়ে। বাঙালি আলু না থাকলে তো একদম শেষ হয়ে যেত।
আলু তো সব জিনিসেই আলু মিশে,
এই জন্যই তো আলু খায় আলুর মতো হয়ে গেছেন না?
যে যেরকম বলে।
আপনি কি শুনতে চান?
কি সবাই তো বলে বেশি মোটা হয়ে গেছে, শুকাইতে লাগবো।
আপনি কি শুনতে চান? আমি তো তাই কই, আপনি মোটা হয়ে যাচ্ছেন, মোটা হচ্ছেন কেন? কি খান?
বললাম না যে আলু খাই, আলু খাই মোটা হয়।
শুধু আলু খায় মোটা হয়ে গেছেন এরকম? যাক, তো এর আগে আপনার এক সাথে মধ্যে একবার দেখা হয়েছিল আমার,
কখন
মানে এমনি প্রতিবেদনে না, এমনি
হইতে পারে,
মনে হচ্ছে আপনি পরিচিত পরিচিত, কারণ আপনার মতো মোটা একজনের দেখছিলাম তো এই জন্য আর কি।
হতে পারে ভাইয়া, মানুষ তো মানুষ আছে।
তো বিয়ে শাদী কয়বার হয়েছে?
বিয়া শাদী হয়েছে, একটা ছেলে আছে, একবারই হয়েছিল, একটা ছেলে আছে।
কয়বার? মাত্র একবার। আচ্ছা, তো কই এখন আবার জামাই কই গেছে?
জামাই নাই, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে? ডিভোর্স দিয়েছে কেন?
আমি দিয়ে এসেছি, ছেলেটা ভালো না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই প্রতিবেদন করেন, সবারই কি জামাই হলো সমস্যা, নেশাগ্রস্ত থাকে এরকম?
না আমার স্বামী নেশা করতো না, এমনি ভালোই আছে। সে আমাকে প্রেম, না না একজনের পছন্দ না, মানে প্রেম পীড়িত করে আমরা বিয়ে শাদী করছিলাম, তার বাবা মা মানে নেই নেই জোর কইরা তো ছেলেরে আমার ডিভোর্স দিয়ে তার আম্মা, মানে আমি নিজেই ডিভোর্স দিছি, তার আম্মা আমাকে পছন্দ করতো না, তার ছেলের সাথে অন্য একটা মেয়ের ভাব লাগাইছিল।
এমনি ভালোই ছিল কিন্তু আর একজনের পছন্দ করতো তো।
তো এখন সে আমাকে ভালোই বাসতো, তারপরে আমাকে ওই মেয়ের সাথে প্রেম পীড়িত কইরা হ্যাঁ এখন আমাকে ঘৃণা করে, আমাকে দেখতে পারে না। আর আমার ছেলেটাকেও মানে সেরকম কোনো কিছু দিত না, অনেক কষ্ট জ্বালা দিত, যখন যাইতো খেদাই দিত, তাড়াই দিত। এর জন্য আমি কষ্টে পইরা যে যা, যে কালে হ্যাঁ আমারই না, তা তার হয়ে আমার লাভ কি, এর জন্য তাকে আমি ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে ওই ছেলের বাড়ি থেকে আর কি অন্য মেয়ের সাথে বিয়ে দিবার চায়, আপনার সাথে আপনার সাথে রাখতে চাচ্ছে না, এর কারণটা কি?
না না, হ্যাঁ কি জানি জানি না, এতদিন ভালোই সংসার করছি, এখন যৌতুকের টাকা দিতে পারি নাই বলে এর জন্য, টাকা পয়সার জন্য আজ তাড়া দিছে।
মানে ওই ছেলের বাড়ি থেকে টাকা পয়সা চাচ্ছে?
আমার বাবা মা বলছিল যে এত টাকা দিব, তো আমার বাবা মা তারা গরিব, রিক্সা চালায় বুঝে নিত, তো বললে টাকাটা দিতে পারি নাই বলে এর জন্য টাকার জন্য আমাকে অনেক মারধর করছে, আমাকে অনেক কষ্ট জ্বালা দিচ্ছে, এর জন্য দিতে পারি নাই বলে আমাকে তাড়া দিছে বাড়ি নিয়ে।
হুম। আচ্ছা আচ্ছা, পরে ওই টাকা দিতে পার না বলে আর কি আপনি ছেড়ে দিয়েছেন আর।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমার কপালে অনেক কষ্ট, এর জন্য ভাবছি একটা ভালো মানুষ পাইলে আমি বিয়ের সাথে বসে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে যদি যৌতুক কেউ না চায় বা কারোর ফ্যামিলি থেকে যৌতুক দেবেন না, বিয়ে করতে রাজি হলে তাহলে রাজি আছেন আপনি?
হ্যাঁ, তারপরে বউ থাকলে আমার কোনো সমস্যা নেই, সে যদি আমাকে খাওয়াইতে পারে তারাও খাওয়াইতে পারে, আমার কোনো সমস্যা নেই।
তার বউ থাকলেও সমস্যা নেই, বাচ্চা থাকলেও সমস্যা নেই।
না না সমস্যা নেই, থাকলে কি সে যদি কোনো অসুবিধায় পড়ে আমাকে বিয়া করতে চায় তাহলে আমি বিয়া বসবো।
হুম। যাক, ভালো সুন্দর কথা বলছেন। নাম কি আপনার?
আমার নাম হলো খাদিজা।
খাদিজা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার এটা? দর্শক, তার নাম্বারটি হলো zero one double seven eight zero one three zero six three, zero one double seven eight zero one three zero six three. আমি আবার বলছি, শূন্য এক সাত সাত আট শূন্য এক তিন শূন্য ছয় তিন, zero one double seven eight zero one three zero six three. দর্শকদের কিছু বলার আছে?
এটাই বলা আছে ভাইয়া, সবাই ফোন দিবেন, ভালো মনে ফোন দিয়েন, কেন সবাই প্রতিবেদনের সামনে বাটপাড়ি চিটিংবাজি করতে আসে না, কেউ আসে কষ্টে, কেউ আসে সুখে। আমি অনেক কষ্টে পড়ে আছি যে আমাকে ভালোবাসা মনেটাই না বুকে টানা নিতে পারবো, ভালোবাসা ভালোবাসার মাধ্যমে বিয়ের সাথে করতে পারবে, আমাকে যে একটা ফোন কিনে দিব, আমি তার সাথে ভিডিও কলে কথা বলবো। সে যদি ভালোবেসে আমাকে সব কিছু দেয়, আমি নিশ্চয়ই ভালোবেসে নেবো।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।